না খেলে তো রিদিকাও খাবে না। নাও নাও নাও। দুষ্টু মেয়েরা কি করো?
আমি বই পড়ি।
বই পড়ো?
হ্যাঁ,
এই মেয়ে রিদিকা কি করো?
আমি বই পড়ি।
লেখাপড়া করছো?
হ্যাঁ।
দেখি কি লেখছো তুমি, দেখি। ওরে বাবা, কত কিছু লিখেছে আমার মেয়েটা।
No, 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 no.
Wow, অনেক সুন্দর লিখেছো মা। ওরে বাবা, এগুলো কি লিখেছো তুমি? তুমি কি লিখেছো দেখি? কি লিখেছে দেখি? ওরে বাবা, ও বাবা, স্ট্রবেরি এঁকেছে। দেখি দেখি, হাতটা সরাও তো মা। এটা কি এঁকেছো?
আমি ছবি বানা করছি।
স্ট্রবেরি।
হ্যাঁ।
অনেক সুন্দর মা। ওয়াও, দেখো বন্ধুরা, মিহিকা কি সুন্দর একটা স্ট্রবেরি এঁকেছে। এই ফার্স্ট টাইম ও এত সুন্দর পেন্টিং করলো, আমার খুব ভালো লাগছে, খুব। মানে আমি বুঝতেই পারিনি যে মিহিকা এত সুন্দর আঁকাইতে পারবে। ওয়াও, ওকে কিন্তু কখনো এই কলম ধরাটা আমরা শেখাইনি। দেখেন ও কি সুন্দর করে কলমটা ধরে, এবং ওকে কখনো আমরা কোনো কিছু আঁকানোও শেখাইনি। ও নিজে নিজেই সব আঁকায়। ও অলওয়েজ কলম খাতা পছন্দ করে, তো ওইভাবে নিজে নিজে আঁকাইতে আঁকাইতে ও এত সুন্দর করে আঁকাইতে শিখে গেছে। ওয়াও, দেখো দারুণ হয়েছে মা, অনেক সুন্দর।
চপ।
আমি খুব খুশি হয়েছি বাবা।
আমি
হ্যাঁ, কি হয়েছে?
স্ট্রবেরি।
কি এঁকেছো?
স্ট্রবেরি।
স্ট্রবেরি। স্ট্রবেরিটা কে খাবে?
আমি খাবো স্ট্রবেরি।
আমাকে দিবে না?
দিব না।
দেও আমাকে।
আমি দেব না স্ট্রবেরি।
বোনকে দিবে?
হ্যাঁ।
আচ্ছা, বোনকে দাও। এই দেখো বন্ধুরা, আমার মেয়ে ওয়ালে পেন্টিং করছে, কত কিছু এঁকেছে সে। এই দেখো কি সুন্দর।
আমি ভালো করি, আমি ভালো করি। মামি, হ্যালো গাইস, সবাই কি কর?
তুমি কি এঁকেছো বাবা?
আমি বই পড়ি।
বই পড়ো?
হ্যাঁ।
আচ্ছা বাবা, তুমি একটা সিঙ্গারা এঁকে দেখাও তো। সিঙ্গারা
আমি কি বেঁচেছ?
কি কি কি?
এটা কবে বেঁচেছ? Hello guys.
Hello guys, হ্যাঁ হ্যালো গাইস, তোমরা দেখো মিকা কিভাবে সিঙ্গারা আঁকে। দেখো।
Mango ice cream.
ও আচ্ছা, এটা কি?
Mango ice cream.
Mango ice cream.
হ্যাঁ।
ও আচ্ছা, এটা নাকি ম্যাঙ্গো আইসক্রিম? এভাবে ম্যাঙ্গো আইসক্রিম আঁকে?
হ্যাঁ।
জানতাম না তো।
আইডিয়া।
আইডিয়া।
এই দেখো, এটা করছি।
দেখি, এই দেখো বন্ধুরা, ম্যাঙ্গো আইসক্রিম। ওয়াও, বন্ধুরা তোমরা কে কে ম্যাঙ্গো আইসক্রিম খাবে চলে আসো মিহিকার কাছে।
আবার স্ট্রবেরি।
এটা কি?
স্ট্রবেরি।
স্ট্রবেরি।
হ্যাঁ।
ইয়ে
Hello guys.
Hello guys, হ্যাঁ
সবাই গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো মিহিকা পেন্টিং করে, তাই না?
আমি প্যাকিং করি। হ্যাঁ।
করো।
হ্যাঁ। দেখো না।
হ্যাঁ, গান করব না?
দেখো না। এই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুমি করো, গান করবো না।
না, আবার চলতে পেরেছ না।
Very good. এটা কি মা, এটা কি এঁকেছো?
এটা বেবি।
হ্যাঁ,
এটা বেবি।
বেবি, কিউট বেবি।
হ্যাঁ, হ্যাঁ।
বুনু আঁকো তো, বুনু। বোনকে একটা এঁকে দেখাও তো বোনকে। হ্যাঁ হ্যাঁ, আঁকো তো।
না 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 না, আরে করছে না।
হুম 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 হুম।
না হারি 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 হারি। কুচা বাবা দেখো।
ওটা কি বেবি?
হ্যাঁ।
এই রিদিকা, তুমি ডিস্টার্ব করো কেন বোনকে? এই রিদিকা, এদিকে আসো, দিদি আঁকায়, তুমি তোমার খাতায় পেন্টিং করো। হ্যাঁ, এই দেখো বাবা, আতা গাছে তোতা পাখি কবিতাটা বলো তো।
Wow!
ওটা কি এঁকেছো তুমি?
এই দেখো, এটা পুতুল।
ওটা কি বাবা? ওটা পুতুল।
হ্যাঁ,
পুতুলকে ওইভাবে আঁকে?
স্টিট স্টিট।
হুম, ও লিপস্টিক দিয়ে দিচ্ছে আবার পুতুলের বন্ধুরা। সুন্দর। আচ্ছা সবাইকে একটু টাটা দিয়ে দাও তো।
টাটা।
Bye bye.
কেমন হয়েছে?
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ।
তাই এখন দুপুরের সময় ব্রাশ করে কেউ? হ্যাঁ, পেস্ট কি বলো? দেখো বোন দুপুরের সময় ব্রাশ করে। কি হয়েছে তোমার মোবাইলে?
আমি আপেল খাবো। আপেল।
কি খাবে?
আপেল।
নাও যাও। এই দুষ্টু আসো, এই যে আসো আসো আসো, চলে আসো। হয়েছে ব্রাশ করা হয়েছে? দুপুরের সময় কেউ ব্রাশ করে? হ্যাঁ, দুপুরের সময় কেউ ব্রাশ করে? আয় দুষ্টু, দেখো নিজে নিজেই বেসিংয়ে যাচ্ছে মুখ ধুতে, আবার বেসিংয়ে উঠে থুতু ফেলছে। হয়নি ব্রাশ করা? দেখি তোমার দাঁত, দেখি দাঁত কই, দেখি দাঁত কই, দাঁত কই, তোমার দাঁতগুলো কই দেখি। উরি বাবারে, অনেকগুলা দাঁত। এই তো ছোট বুড়ি ব্রাশ করছে এখন। দাঁত ওয়াশ করবে না? থুতু ফেলে দিয়ে আসো, যাও, থুতু ফেলে দিয়ে আসো, যাও। মিহিকা কি করছো তুমি? মাম্মাম ঘুমাবে না? এই মাম্মাম, মিহিকা এখন ঘুমাবে না তুমি? বাবাই বাবাই ব্রাশটা রেখে আসো তো। মিহিকা দেখছো বোন দুপুরের সময় ব্রাশ করে। দুষ্টু, হাই, সবাইকে হাই বলে দাও, hi, hello, how are you বলো, I am fine. আচ্ছা বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই। দেখো আমাদের এদিকে দুপুরের সময় ব্রাশ করছে, কেউ হাসবে না কিন্তু, ঠিক আছে? কোথায় কই যাও তুমি? তোমার তো জুতা পরাই আছে, গেছে বাইরে গেছে।
তুমি আসো, এই আসো তাড়াতাড়ি, গেট আটকানো, গেট আটকানো বাবা, চলে আসো।
মা, মা,
ভূতু আছে কিন্তু।
মা, আসো।
কি তুমি আসো, বাসায় আসো, তাড়াতাড়ি আসো, আসো আসো আসো, চলে আসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন বাজে হলো সকাল 11টা প্রায় বেজে গেছে। তা আমার দুই মেয়ে ঘুম থেকে উঠে গেছে, তো ওদেরকে এখন সকালে নাস্তা দেব। তা আজকে সকালের নাস্তায় এই রুটি, দুটো কলা আর তিনটে ডিম দুই বোনের জন্য। তো দুই বোনের তিনটে ডিম খাবে না, আমরা তিনজন তিনটে ডিম খাবো, আর কলা আর রুটি দিয়েছি, তাই না মা? মেয়েকে তুমি কি খাবে?
হ্যাঁ, এটা করে, এটা দি, এটা একটা দি, এটা দুটো দি, বানানা, দিন দিন দি, এটা উচি।
হ্যাঁ রুটি। তুমি কোনটা খাবে?
ওটা খাবো।
ওটা খাবে?
হ্যাঁ,
আর তুমি কি খাবে? এই যে বাবাই, তুমি কি খাবে?
আমি কয়া খাবো,
রিদিকা কি খাবে? ওয়াও, রিদিকা ডিম খাচ্ছে, ইয়াম্মি, টেস্টি।
কয়া খাবো, করে আবার করে দি দি, আবার করে আবার দি।
হ্যাঁ হ্যাঁ উটি, উটি না বাবা, ওটা রুটি, ব্রেড।
উচি উচি এটা উচি।
হ্যাঁ আচ্ছা উটি। হুম, হ্যাঁ, এ বেবিকে দিবা না?
ওটা
বেবিকে একটু দিবা না?
না, ওটা খাই দাও।
ও ঠিক আছে, বসো বসো, খাবার খাও। ওই দেখো বোন কি সুন্দর করে খাচ্ছে, বোন আবার বেবিকে খাওয়াই দিচ্ছে। ওরে বাবা, উলি বাবালে, উলি বাবালে, নিজেই খেতে পারে না, আবার বেবিকে খাওয়াই দেয়। দেখো বোন কিন্তু গুড গার্ল হয়ে গেছে। তুমি খাও খাও খাও, যাও খাও, তুমিও গুড গার্ল হবে, খাও খাও। হ্যাঁ এই তো আমার দুই মেয়ে গুড গার্ল।
কাটি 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 হ্যাঁ, কাটি।
হ্যাঁ বুঝি নাকি খাচ্ছ? ও টেস্টি, হ্যাঁ টেস্টি।
হুম
হুম,
হুম
ব্যানানা খাওয়াই দাও বেবিকে,
না,
একটু ব্যানানা খাওয়াই দাও বেবিকে।
না।
হ্যাঁ, উলে বাবালে, আমার সোনা পাখিটা নিজে নিজে খাওয়া শিখে গেছে, সে একা একাই ডিম খাচ্ছে। যা বাবা, ডিমটা তো পড়েই গেল।
বাইরে কিসের শব্দ মিহিকা? কিসের আওয়াজ হচ্ছে? কিসের আওয়াজ হচ্ছে? ওদিকে অনেক ধোঁয়া। বাবা ওদিকে ডেঙ্গু মারা ওষুধ দিচ্ছে, ডেঙ্গু মারা স্প্রে করতেছে। অনেক ডেঙ্গু হয়েছে না, এর জন্য স্প্রে করছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
মামি পিপা।
কোথায় পিপ্পা?
ওই তো।
কই দেখি, কই?
ওই তো। ওই তো।
সত্যি তো এখানে অনেক পিঁপড়া, এই যে অনেক পিঁপড়া। আসো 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 আসো, চলে আসো, তুমি চলে আসো। তুমি খাবার খাও মা, আসো খাবার খাবো। ওই দেখো বোন কিন্তু সব ডিম খেয়ে ফেলছে। তাড়াতাড়ি আসো আসো আসো। ওটা কি, ওটা কি, ওটা কি? প্রে করছো তুমি? ঈশ্বরের কাছে প্রে করছো? কিভাবে প্রে করে দেখি? এই ঝগড়া করো কেন এই মেয়ে? দুই বোন মিলেমিশে দেখো, মিলেমিশে তারপর মোবাইল দেখো, তারপরে খাবার খাবে। এই রিদিকা দুষ্টুমি করে না, দিদিকে দেখতে দাও। দুষ্টু মেয়ে কোথাকার, তুমি অনেক দুষ্টু। চোখ বন্ধ করছি, ডিম কে নিবে দেখি? এই তো আমার গুড গার্ল, তুমি নেবে না? নাও। ইয়ে রিধিকাও গুড গার্ল। বেবি কই? বেবিকে দেই, বেবি নিয়ে আসো, বেবিকে দেই। তোমার বেবি কই মা? তোমার বেবি নিয়ে আসো, বেবিকে একটু খাওয়াই দেই। রিদিকা আসো, এই যে বেবিকে একটু খাওয়াই দেই, আসো আসো। এই যে বেবিকে ধরো, বেবিকে একটু খাওয়াই দেই, দাও দাও, বেবিটাকে একটু খাওয়াই দাও, নাও নাও, খাও খাও খাও। হ্যাঁ বেবিকে একটু দাও। এই নাও বেবি খাবার খাও, বেবি খাবার খাবে, বেবিরও ক্ষুধা লেগেছে, নাও নাও, খাও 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 খাও। বেবি না খেলে তো রিদিকাও খাবে না, নাও নাও নাও। হ্যাঁ বেবি খেয়েছে, ইয়ে।